আমার নাম মালতী রানী দাস।
মেহজাবিনের অ্যাক্টিংটা খুব বেস্ট ছিল, ভালো লেগেছে আমার কাছে। সবারই অভিনয়টাই মোটামুটি ভালো লেগেছে।
একটা সেলাই মেশিন কিনে দাও, নায়িকা শাবানার মতো সেলাই করতে করতে একটা ফ্যাক্টরি দিয়ে দিবি।
আমাদের খুব ভালো লেগেছে। একজন মানুষের জীবন যুদ্ধে যার প্রতিটি পদক্ষেপে যার পরাজয়, মানে যুদ্ধ করতে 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 অবশেষে তার জীবন সংহার হয়েছে। চারিদিকে মানুষ যে এত কঠিন জটিল, সেই কাহিনীটি এখানে বাস্তবভাবে ফুটে উঠেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, স্টোরিটা ভালো। বঙ্গবাজার ট্র্যাজেডির উপরে বেস করে এই মুভিটা তৈরি করা হয়েছে। ওভারঅল স্টোরিটা খুব ভালো। সবাই মোটামুটি, তবে মেহজাবিনের অ্যাক্টিংটা খুব বেস্ট ছিল, ভালো লেগেছে আমার কাছে। সবারই অভিনয়টাই মোটামুটি ভালো লেগেছে। আমার কাছে আসলে ওরকম কোনো ডিফারেন্স লাগেনি, তবে হ্যাঁ, উনি ওনার ক্যারেক্টার অনুযায়ী যতটুকু উপস্থাপন করা সম্ভব তো তার সম্পূর্ণটাই উনি করেছেন।
আমরা প্রিয় মালতি দেখেছি আজকে,
যে এটা কেমন লাগলো এটা সম্পর্কে একটু বলেন।
আমাদের খুব ভালো লেগেছে। একজন মানুষের জীবন যুদ্ধে যার প্রতিটি পদক্ষেপে যার পরাজয়, মানে যুদ্ধ করতে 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 অবশেষে তার জীবন সংহার হয়েছে। চারিদিকে মানুষ যে এত কঠিন জটিল, সেই কাহিনীটি এখানে বাস্তবভাবে ফুটে উঠেছে এবং এই ছবির মাধ্যমে আমরা অনেক আমাদের চেনা অচেনা অনেক মালতীকে খুঁজে পাচ্ছি।
এখানে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগছে?
আমার তো মেহজাবিনের অভিনয় ভালো লেগেছে, মালতী রূপী মেহজাবিনের অভিনয় খুব ভালো লেগেছে। এই প্রথম বড় পর্দায় দেখলাম, এই জন্য আজকে প্রথম দিনই টিকিট কেটে ছবিটা দেখলাম। অসাধারণ, অসাধারণ। আমরা মনে করি খুবই ভালো করবে, ভালো একটা প্রসপেক্ট আমরা দেখতে পাচ্ছি।
তাহলে কি এখন আমার জাল কাগজপত্র বানায় প্রমাণ করা লাগবে?
অন্য যারা চরিত্র আছে এই তারা অস্বাভাবিক। অন্যান্য যারা পার্শ্ব চরিত্রে যারা অভিনয় করেছেন, সহ অভিনয় যারা করেছেন, তারা অত্যন্ত ভালো করেছেন এবং খুব উপভোগ্য হয়েছে এটা ছবিটি। আমার মনে হয় এটা দর্শকপ্রিয়তা পাবে।
Happy anniversary.